ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দের শীর্ষে থাকে হিমালয় কন্যা নেপাল। দেশটিতে ভ্রমণ করতে আগে থেকে ভিসা নেয়ার প্রয়োজন হয় না। অন অ্যারাইভেল ভিসা নিয়ে খুব সহজেই ভ্রমণ করা যায় দেশটিতে। এই সুযোগ কাজে লাগিয়ে ইউরোপে মানব পাচারের নতুন রুট হিসেবে নেপালকে ব্যবহার করছে পাচারকারী চক্র। সম্প্রতি এই প্রবণতা বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে কাঠমান্ডুর বাংলাদেশ দূতাবাস। তাদের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সংক্রান্ত একটি চিঠির প্রেক্ষিতে নড়েচড়ে বসেছে প্রশাসন। মন্ত্রণালয় থেকে মানব পাচারের এই রুট বন্ধ ও মানব পাচারকারীদের ধরতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ সূত্রে জানা গেছে, একটি সংঘবদ্ধ দালাল চক্রের কাছে বাংলাদেশি নাগরিকরা প্রতারণার শিকার হয়ে সর্বশান্ত হওয়ার ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে। বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে সক্রিয় এই সংঘবদ্ধ চক্রটি ইউরোপের বিভিন্ন দেশে চাকরির প্রলোভন দেখিয়ে ভিসা দেওয়ার নাম করে ট্যুরিস্ট হিসেবে নেপাল নিয়ে যায়। সেখানে তাদের আটকে রেখে পাসপোর্ট ছিনিয়ে নিয়ে বন্দী করে রাখার ঘটনাও ঘটেছে। বন্দী অবস্থায় ভিকটিমদের নির্যাতন করে পরিবারের কাছ থেকে অর্থ আদায়ও করে তারা। মানব পাচার নিয়ন্ত্রণে সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এই বিষয়ে বৈঠকও করেছে। জানা গেছে, গত বছরের চোদ্দ ও আটাশ নভেম্বর দুই দফায় এগারো জন বাংলাদেশিকে রোমানিয়া নিয়ে যাওয়ার কথা বলে কাঠমান্ডুতে নেওয়া হয়। তাদের প্রত্যেকের কাছ থেকে দালাল চক্রের সদস্যরা অগ্রিম পাঁচ লাখ টাকা করে নেয়। পরে তাদেরকে একটি হোটেলে আটকে রেখে অস্ত্রের মুখে ভয়ভীতি ও নির্যাতন করে আরও তিন লাখ টাকা করে হাতিয়ে নেয় পাচারকারীরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সভায় ভার্চুয়াল যুক্ত হয়ে নেপালে বাংলাদেশের রাষ্ট্রদূত সালাউদ্দিন নোমান চৌধুরী বলেন, নেপালকে ব্যবহার করে ইউরোপে যাওয়া সম্ভব হলেও তার পরিণাম হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এছাড়া এটা দেশের ভাবমূর্তির জন্য অবমাননাকর। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তারা জানান, ইতিমধ্যে নেপালকে রুট হিসেবে ব্যবহার করা মানব পাচারকারী চক্রের হোতাদের শনাক্ত করতে নজরদারি করা হচ্ছে। একই সঙ্গে ইমিগ্রেশন পুলিশ নেপাল ভ্রমণ ভিসায় যারা যাচ্ছেন তাদের বিষয়ে সতর্কভাবে দেখভাল করা হচ্ছে। সানজিদা রহমান, প্রবাস খবর।